তাহলে গৌরহরি মাখলেন কি? রাজার ছেলে হলে 7 দিনে 7 রকমের তিলক দিতে হয়। রাজার ছেলে যারা, তারা 7 দিনে 7 রকমের তিলক দেয়, কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের 7 দিনে 7 রকমের তিলক দেওয়া লাগে না। কেন? কেন দেওয়া লাগে না? এই কথাটা শুনে নেন। গৌড়ীয় বৈষ্ণব যারা রাধাকুণ্ডের রস কপালে মাখে, এই রাধাকুণ্ডের রস কপালে মাখে বলে ওই 7 দিনে 7 রঙের তিলক থাকে, কিন্তু রাধাকুণ্ডের রসটাই হলো রাধারানী। এই জন্য তারা 7 দিনে 7 রকমের তিলক দেওয়া লাগে না। এক রাধাকুণ্ডের রস কপালে দিলেই তার 7 দিনে 7 রকমের তিলকের ফল হয়।
কাঁদাইতে এসেছে, আবার নাচাইতে এসেছে,
আবার নাচাইতে এসেছে, বলে নাচাইতে এসেছে,
নাচাইতে এসেছে,
দেখো নাচাইতে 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 এসেছে,
নাচাইতে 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 এসেছে,
বলে নাচাইতে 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 এসেছে,
নাচাইতে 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 এসেছে,
বলে মা যশোদার ফাঁকি দিয়ে নাচাইতে এসেছে,
মা যশোদার ফাঁকি দিয়ে নাচাইতে এসেছে,
বলে মা যশোদার ফাঁকি দিয়ে নাচাইতে এসেছে,
আরে মা যশোদার ফাঁকি দিয়ে নাচাইতে এসেছে,
বলে শচী মায়ের মা বলিয়ে নাচাইতে এসেছে,
আরে শচী মায়ের মা বলিয়ে নাচাইতে এসেছে,
হরি বলিতে এসেছে,
হরি বলিতে এসেছে,
হরি বলিতে এসেছে,
হরি বলিতে এসেছে,
হরি বলবে আর বলাইবে বলিতে এসেছে,
হরি বলবে আর বলাইবে
হরি বলবে আর বলাইবে বলিতে এসেছে,
বলবে বলাইবে বলিতে এসেছে,
আবার কাদাইতে এসেছে, কাদাইতে এসেছে,
আবার কাদাইতে এসেছে,
এই কলিহত জীবের গৌর কাদাইতে এসেছে,
আরে কলি হত জীবের
বলে হরি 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 বলে,
আরে কলি হত জীবের হরি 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 বলে, কলি হত জীবের গৌর হরি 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 বলে, নাচাইতে এসেছে, কলি হত জীবের গৌর নাচাইতে।
কত সুর ধ্বনির ধারা বহে গৌরের ও রাঙা নয়নে,
কত সুরধ্বনি ধারা বহে গৌরের দুটি রাঙানা, ও দুটি রাঙা নয়নে
ধারার বিরামে নাই হে,
বলি ধারার বিরাম নই রে,
বিরামে নাই হে।
এ ধারার বিরাম নই রে,
বলে অবিরত ঝরিতেছে ধারার বিরামে নাই রে।
এ যেন অবিরত ঝরিতেছে ধারার বিরাম নাই রে।
বলে অবিরত ঝরিতেছে এ ধারার বিরামে নাই রে।
আরে অবিরত ঝরিতেছে ধারার বিরাম রে।
ওই দেখো ভাসাইয়ে দিল রে,
দেখো দেখো ভাসাইয়ে দিল রে,
বলি ভাসাইয়ে দিল রে।
দেখো ভাসাইয়ে দিল রে,
বলি নয়নের জলে গোরা ভাসাইয়ে দিল রে।
নয়নের জলে গোড়া,
বলি হরি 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 বোলা।
আরে নয়নের জলে গোড়া, হরে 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 বলা, আরে নয়নের জলে গোড়া, হরে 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 বলা, নয়নের জলে গোড়া ভাসাইয়ে দিল রে, সুরধ্বনির ধারার মতো ভাসাইয়ে দিল রে।
তাই বলি অগুরু চন্দন গোরা গোরাই আমার অঙ্গে নাহি মাখে রে। আরে
আরে অগর চন্দন গোরা, গোড়াই আমার অঙ্গে নাহি, অঙ্গে নাহি মাখে।
আরে অগরু চন্দন গোরা প্রভু আমার অঙ্গে নাহি, অগরু চন্দন কিছুই মাখে না, অঙ্গে নাহি মাখে রে। অগরু
আরে অগুর চন্দন গোরা, গৌরম রঙ্গে নাহি মাখে।
বলি ভক্তেরও চরণের ধুলা প্রভু সর্বঙ্গে মাখে।
ওই ভগতের চরণ ধুলা গৌর আমার সর্বঙ্গে মাখে।
বলি জোড়াইয়ে গেছে রে,
বলি জোড়াই গেছে রে,
জোড়াইয়ে গেছে রে,
বলি জোড়াই গেছে রে,
আমার তাপিতে পরাণ জোড়াইয়ে গেছে রে,
আমার তাপিত পরাণ জোড়াই গেছে রে।
বলে আমার তাপিতে পরাণ। তাহলে গৌরহরি মাখলেন কি? রাজার ছেলে হলে 7 দিনে 7 রকমের তিলক দিতে হয়। রাজার ছেলে যারা, তারা 7 দিনে 7 রকমের তিলক দেয়, কিন্তু কিন্তু গৌড়ীয় বৈষ্ণবদের 7 দিনে 7 রকমের তিলক দেওয়া লাগে না। কেন? কেন দেওয়া লাগে না? এই কথাটা শুনে নেন। গৌড়ীয় বৈষ্ণব যারা রাধাকুণ্ডের রস কপালে মাখে,
হরি বল হরি বল।
এই রাধাকুণ্ডের রস কপালে মাখে বলে ওই 7 দিনে 7 রঙের তিলক থাকে, কিন্তু রাধাকুণ্ডের রসটাই হলো রাধারানী। এই জন্য তারা 7 দিনে 7 রকমের তিলক দেওয়া লাগে না। এক রাধাকুণ্ডের রস কপালে দিলেই তার 7 দিনে 7 রকমের তিলকের ফল হয়। জোড়াইয়ে গেছে রে,
আমার তাপিত পরাণ জোড়াইয়ে গেছে রে।
আমার গৌরহরি অগরু চন্দন গোড়া অঙ্গে নাহি মাখে। রাধাকুণ্ডের রস মাখলেই ওই 7 রকমের তিলকের মহিমা ওখানেই আছে, ওইখানেই আছে। তাই আমার গৌরহরি অগরু চন্দন গোড়া অঙ্গে নাহি মাখে। মাখলেন কি? ভক্তের বৈষ্ণবের চরণ ধুলি সর্বঙ্গে মাখে।
তাহলে গৌরহরি কার চরণ ধুলি মাখলেন? ভক্তের, বৈষ্ণবের। আর প্রেম ভক্তি চন্দ্রিকার মহারাজ কি বললেন? প্রেম ভক্তি চন্দ্রিকার মহারাজ বললেন, বৈষ্ণবের চরণ ধুলি তাহে মোর স্নান কেলি। বৈষ্ণবের চরণ ধুলি তাহে মোর স্নান কেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম। যদি স্নান করতে হয় তাহলে তুমি বৈষ্ণবের চরণ ধুলিতে স্নান করো। বৈষ্ণবের চরণ ধুলিতে স্নান করলে পার্থিব জগতের গাড়ি বাড়ি টাকা পয়সা ইত্যাদি প্রকার এইগুলো হবে না, এইগুলো হবে না। হবে কি? এগুলো হারাবে, এইগুলো হারাবে। পার্থিব জগতে ধন ঐশ্বর্য যা কিছু আছে এইগুলো হারাবে, আর পাবে কি? বললেন পাবে প্রেম এবং ভক্তি। পার্থিব জগতের সব হারিয়ে যাবে, প্রেম এবং ভক্তি লাভ হবে, যার দ্বারাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায়।
হরি বল হরি বল।
সেই জন্য ঠাকুর মহাশয় বলেছেন, বৈষ্ণবের চরণ জল প্রেম ভক্তি দিতে বল, আর কেহ নহে বলবন্ত। বৈষ্ণব চরণ রেণু মস্তক ভূষণ বিনু, আর নহে ভূষণের অন্ত। আমরা কত কত ভূষণ পরি, কত ভূষণ পরি, কিন্তু প্রেম ভক্তি চন্দ্রিকার মহারাজ বললেন না, এসব ভূষণ পরে লাভ নেই।
যে ভূষণে ভগবত ভক্তি হয় না, যে ভূষণে জীবনে ভগবানকে লাভ করা যায় না, সেই ভূষণ তোমার দরকার নেই। যে ভূষণ পড়লে ভগবত ভক্তি লাভ হয়, যে ভূষণ পড়লে ভগবানকে লাভ হয়, যে ভূষণ পড়লে ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলের নিত্য সেবার অধিকার লাভ হয়। এই কথা বললেন যে ভূষণ করলে ভগবত সেবানন্দ লাভ হয়, এটে পড়ে। তাহলে ভগবানের সেবা লাভ হয় কোনটি করলে? মহাপ্রভু সেটি দেখিয়েছেন, অগরু চন্দন গোড়া অঙ্গে নাহি মাখে, ভক্তের চরণ ধুলা সর্বঙ্গে মাখে। এই যে ধুলা নয় ধুলি নয়, গোপী পদ রেণু, এই ধুলা মেখেছিল নন্দের বেটা কানু। এই ধুলা মেখে শিবের নাম হইল ভোলা, এই ধুলা মেখে শিব হলো শ্মশানবাসী। এই সংকীর্তনের ধুলা যদি পড়ে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয়, ভাগবতী বলে। সংকীর্তনের ধুলা যদি উড়ে লাগে পাপির গায়ে, পুষ্পরতে ওঠে পাপি গোলকে পালাই।
হরিবল হরিবল।
দেখেছ, পুষ্পরতে উঠে পাপি গোলকে পালাই। চৈতন্য ভাগবত কি বললেন? ধন জন নাহি মাঘি কবিতা সুন্দরী, কিন্তু শুদ্ধ ভক্তি দেহ মরে কৃষ্ণ কৃপা করি। অমায়েরা, বৃন্দাবন দাস ঠাকুর কি লিখলেন? বৃন্দাবন দাস ঠাকুর লিখলেন, বললেন, ধন জন নাহি মাগি কবিতা সুন্দরী। আমি তোমার কাছে ধন চাই না, ঐশ্বর্য চাই না, জন চাই না, কবিতা সুন্দরীও চাই না, আমি তোমার কাছে একটা সম্পদ চাই গৌরহরি। কি? তোমার কাছে আমি একটা সম্পদ চাই, সেই সম্পদ হলো কৃষ্ণ ভক্তি দেহ মরেও কৃষ্ণ কৃপা করি।
হরিবল হরিবল।
তুমি আমার কৃষ্ণ ভক্তি দান করো। কি হবে এসব দিয়ে? এসব দিয়ে কি হবে? যে জীবনে কৃষ্ণ ভক্তি লাভ হয় না, যে জীবনে ভগবত ভক্তি লাভ হয় না, সে জীবন কিসের জীবন? সে জীবন কিসের জীবন? সে জীবন কি জন্য থাকে? বেকার জীবন। যে জীবনে ভক্তি লাভ হয়, যে জীবনে প্রেম লাভ হয়, যে জীবনে রাধা কৃষ্ণের যুগল সেবানন্দ লাভ হয়, সেই জীবনের মতো অতি উত্তম জীবন এই জগৎ ব্রহ্মাণ্ডে আর কোনো কিছু।
হরিবল হরিবল।
তাই আমার গৌর হরি আজকে রাধা ভাবে বিভাবিত হয়ে সুরধনী গঙ্গার কূলে দাঁড়িয়ে কত অশ্রু বিসর্জন করছেন দেখুন, কত অশ্রু বিসর্জন করছেন, কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন। জগৎ জীব যারা আছে, বৈষ্ণব কবি বলছেন, গৌরহরি সুরধনী গঙ্গার কূলে দাঁড়িয়ে কেন কাঁদছে গো? কাঁদছে কেন? জগতে যার কোনো কিছুর অভাব নেই সে কাঁদে কেন? যার কিছুর অভাব নেই সে কি কাঁদে? সে নিশ্চয়ই কাঁদে না। আমার গৌরহরির কিসের অভাব? গৌরহরি সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে কাঁদছে। গৌরহরি দাঁড়িয়ে কাঁদছে কেন? ওই যে সে একটা পদে আছে, প্রেমেতে ঋণী হয়েছে, তাই হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
প্রেমেতে ঋণী হয়েছে। ভগবান মায়েরা, ভগবান ঋণী হয় কাদের কাছে? তোমাদের মতো ভক্তদের কাছে ঋণী হয়ে যায়। কোন ভক্ত যদি ভগবানকে ভালোবাসে প্রাণ দিয়ে, মন দিয়ে, সেই ভক্তের কাছে ভগবান ঋণী হতেই থাকে, হতেই থাকে। শ্রীকৃষ্ণের জীবনে একদিন মনে মনে চিন্তা করছেন, আমার তো কত কিছু আছে, এমন কিছুর অভাব নেই আমার কাছে, কিন্তু আমার কাছে আবার একটা অভাব আছে। কি অভাব জানো? যে অভাব জগতে কেউ পূরণ করতে পারবে না, একমাত্র রাধারানী ছাড়া। তাই শ্রীকৃষ্ণ চলে গেছেন। অমায়েরা, শ্রীকৃষ্ণ চলে গেছেন কার কাছে জানো? রাধারানীর কাছে, সখীদের কাছে। দেখো, আমার কাছে তো কিছুর অভাব নেই, একটা অভাব আছে আমার। তা সেইটি যদি একটু আমার তোমরা ধার দিতে, আমি খুব খুশি হতাম। রাধারানী বলছে, আমরা কাউকে কিছু ধার দিই না গো, জানি ধার দিলে পরে গন্ডগোল হয়, অশান্তি হয়, আমরা ধার দিই না গো। তা কি দাও? আমাদের কাছে যদি কিছু রাখো, রাখতে পারো, সেই বন্দুকের বিনিময়ে আমরা তোমার কিছু দিতে পারি। বন্দুকের বিনিময় তোমাকে দিতে পারি। বন্দুকের বিনিময়ে কি বন্দুক রাখবো তোমার কাছে? কি বন্দুক রাখবো? কেন কেন কি বন্দুক রাখবে বুঝতে পারছো না? ওই যে তোমার মোহন মুরলী বাঁশি, ওই বাঁশিটাই আমাদের কাছে বন্দুক রাখো না, বাঁশিটাই দিয়ে দাও। তুমি তোমার বাঁশি আমাদের দিয়ে যাও, আর আমাদের কাছ থেকে তুমি প্রেম নিয়ে যাও, আমাদের নিকট থেকে প্রেম নিয়ে যাও। গোবিন্দ বাঁশি বন্দুক রেখে প্রেম নিয়ে এলেন। যাবার সময় বলছেন, শোনো, যেদিনই তুমি এই ঋণ শোধ করবে সেই দিন কিন্তু এই বাঁশি পাবে।
ঋণ যতদিন শোধ না হবে ততদিন বাঁশি কিন্তু এই রাধারানীর কাছেই থাকবে। গোবিন্দ বললেন ঠিক আছে। সেই জন্য পদকর্তা এখানে প্রকাশ করেছে, প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে গোবিন্দের বিদায় দিয়েছে।
প্রেমেতে ঋণী হয়েছে, হাতের বাঁশি কেড়ে নিয়ে বিদায় দিয়েছে।
এই বাঁশি নাই নাম সাধবে কিসে,
বাঁশি নাই নাম সাধবে কিসে,
বাঁশি নাই নাম সাধবে কিসে,
আরে বাঁশি নাই নাম সাধবে কিসে,
সাদা নাম সাধবে কিসে,
সাদা নাম সাধবে কিসে।
তাই রাধা প্রেমে বিভোর হয়ে ওই দেখো ধরা পড়েছে।
দেখো রাধা প্রেমে বিভোর হয়ে, রাধা প্রেমে বিভোর হয়ে ধরা দিয়েছে।
রাধা প্রেমে ঋণী হয়ে ধরা পড়েছে।
রাধা প্রেমে ঋণী হয়ে ধরা পড়েছে।
এই দেখো বাসি নাই নাম সাধবে কিসে। মায়েরা, বাসি না থাকলে রাধা নাম তো আর সাদা যায় না। তাই বলছে বাসি নাই নাম সাধবে কিসে, যে সাদা নাম। সাদা নাম সাধবে কিসে? কেন? ওই যে রাধা প্রেমে ঋণী হয়েছেন, আমার গোবিন্দ ঋণী হয়ে চলে গেলেন। জীবনে রাধারানীর ঋণ শোধ করতে পেরেছেন না? না। অসুস্থ রাজনীতির মধ্যে কৃষ্ণ যখন জড়িয়ে পড়লেন, মথুরায় এলেন, মথুরার কাজ সেরে উনি দ্বারকায় গেলেন, আর ওই প্রেমের ঋণ শোধ করা কৃষ্ণের পক্ষে হলো না। ওই জন্য বলেছেন, আমার তো সেই প্রেমের ঋণ শোধ করা হলো না, তাই শোধ করব। অমায়েরা, সেই প্রেমের ঋণ আমি শোধ করব। প্রেমের ঋণ শোধ করব কিভাবে? আমি যদি গৌরাঙ্গ হই, আমি যদি গৌরাঙ্গ হই, অমায়েরা, কৃষ্ণ বলছেন ঐশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য, এত কিছুর মালিক আমি, এত কিছুর মালিক আমি, কিন্তু এই মালিক মালিক হয়ে ওগুলো হারিয়ে আমি যদি পথের কাঙাল হয়ে যাই,
হরি বল হরি বল।
আমি যদি পথের কাঙাল হয়ে যাই, পথে পথে যদি কেঁদে বেড়াই, তাহলে বুঝতে পারবো এই রাধারানীর প্রেমের ঋণের শোধ করতে।
হরি বল হরি বল।
কাঁদে কারা? অভাব যার থাকে সেই কাঁদে। অভাব ছাড়া মানুষ কিন্তু কাঁদে না, অভাব ছাড়া মানুষ কাঁদে না। যার অভাব আছে সেই মাত্র কাঁদে। তাই তো আমার নদিয়া বিহারী গৌরহরি নিজে চিন্তা করছেন আমি কাঙাল হব, আমি কাঙাল হয়ে আমি রাধে বলে রাধে বলে কেঁদে বেড়াবো।
আমি রাধে হয়ে
আমি কাঙাল হব,
কাঙাল হয়ে নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো।
আর কি করবো জানো? ভক্তের চরণের ধুলি আমি অঙ্গে মেখে আমি কাঙাল হয়ে কেঁদে বেড়াবো ভক্তের চরণে।
ভগতের চরণে
হরিবল হরিবল।
ধুলি, ভক্তের চরণের ধুলি
অঙ্গে মাখবো,
সর্বঙ্গে মেখে আমি কাঙাল হয়ে নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো।
কৃষ্ণ বলে কাদার কি মহিমা, আমি কেঁদে কেঁদে বেড়াইব। কৃষ্ণ বলে
ওগো কৃষ্ণ বলে কাদা,
কাদার কত মহিমা, কাঁদলে কি হয়?
কৃষ্ণ বলে কাদার কি মহিমা, আমি নদিয়ার পথে পথে কেঁদে বেড়াবো।
ওই দেখো গৌর আমার কাঁদে আর যাই গড়াগড়ি।
দেখো দেখো গৌর কাঁদে আর যাই রে ধুলাই গড়া গড়ি।
বলি সর্বঙ্গে ওরে ধুলা মাখে কাঁদে আর যায় গড়াগড়ি।
ওরে সর্বঙ্গে নদিয়ার পথের ধুলা মাখে,
হরি বল হরি বল।
আর যাই রে ধুলাই, যাই রে ধুলাই গড়া গড়ি।
বলে বল।